মৃত্যুর আগে প্রপার্টি will করে দেয়া এবং ডেথ মানে মৃত্যুর সময় যে tax সেটি কিভাবে আমরা পরিত্রাণ পেতে পারি ট্রাস্ট তৈরি করার মাধ্যমে। এই বিষয়গুলো নিয়ে আমি একটু বিস্তারিত জানতে চাই, কারণ এই টপিকটি একটু নতুন নতুন আমাদের জন্য, বিশেষ করে আমরা যারা ইমিগ্রেন্ট হয়ে আসি। আমি যেমন tax আমাদের একদম জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, কিন্তু আপনি যখন বলছিলেন মৃত্যুর সময়ও মানে মৃত্যুর পরও tax দিতে হয়, মৃত্যুর একটি tax, সেই বিষয়টি একটু আমি একটু আপনার কাছ থেকে বিস্তারিত ধারণা নিতে চাই, কারণ এই সম্পর্কে আমাদের একটু
তাহলে যেহেতু আপনি আপনি নিয়ে তাইলে এটা আপনার আয়ু বেড়ে যাবে। আপনার যদি মনে হয় মরলে আমার tax দিতে হবে, আমি শিগগিরই মরবো না।
আচ্ছা। <laughs> শিগগিরই মরবো না। মারা গেলেও যদি tax দিতে হয় তাহলে তো একটু দেরি ধীরে সুস্থে একটু বেঁচে থাকার স্বপ্ন তো দেখতেই পারি।
মরা মরাটাই ভালো, বুঝছেন তো ঘটনা?
হ্যাঁ।
হ্যাঁ, এতে আরেকটা জিনিস আছে যে আমি সম্পত্তি রেখে দেবো, মারার পরেও সরকার নিয়ে যাবে, তা আমি কিছু খেয়ে পরে যাই, বুঝছেন না?
হুম হুম।
তা আরেকটা আনন্দও আছে, বুঝছেন আবার?
<chuckles> সেটি যে এত কষ্ট করে সম্পদ সেটি সরকার নিয়ে নেবে।
এই সেটা তাহলে আমি আপনি যেহেতু tax নিয়ে খুব কনসার্ন, এইটাই আমি আগে বলি, কি বলেন?
জি। আচ্ছা, জি, এটি আগে শুনে নি।
ওকে, এই দেশে আছে কি, এই দেশে আছে কি স্টেট tax.
হুম হুম।
স্টেট হলো মৃত ব্যক্তির সম্পত্তি বা যে কোনো সম্পত্তির বিরাট অংশ হতে পারে।
হুম, হুম।
স্টেট আপনার যত সম্পত্তি এটা আপনার স্টেট, ঠিক আছে?
হুম, হুম।
ভূ সম্পত্তি স্টেট।
হুম, হুম, হুম।
তো আপনি যদি মরে যান তাইলেও যে জায়গা জমি সহায় সম্পত্তি ফান্ড ফন্ড রেখে যান, এরপরে একটা tax হয় কল্ড স্টেট tax.
হুম, হুম।
আমার মনে হয় ফ্লোরিডা নাই, আর সব জায়গায় আছে, ইউএস গভর্নমেন্টেরও আছে, নিউ ইয়র্কেরও আছে।
আচ্ছা।
তবে এর অ্যামাউন্টটা খুব high, twelve point two million উপরে থাকলে এই tax দিতে হয় নিউ ইয়র্কে বর্তমানে।
আচ্ছা। আচ্ছা।
আর এর নিচে থাকলে এই ধরেন আপনার বাড়ি ঘর দোর সম্পত্তি ব্যবসার মূল্য যদি দশ মিলিয়ন নয়, তো এই স্টেট tax দিতে হবে না।
আচ্ছা।
তো সেই সেইটা হলো ব্যাপার। আর এই tax টা খুব হাই, যত বেশি সম্পত্তি হয় তত ফিফটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত চলে যায়। তার কারণ হ্যাঁ, তার কারণ আপনার আমি বলি, এই মরে যাওয়ার পরে এই tax গভর্নমেন্টও বোঝে, irs ও বোঝে যে এই লোক আর ফেরত আসবে না, এর কাছ থেকে আর আমি tax পাবো না, তো এই লাস্ট বারের মতো ওর কাছ থেকে আদায় করে দিয়ে দিই, ঠিক আছে?
Oh my God!
ওরে আখেরাতে শূন্য করে ফাটাই, বুঝছেন?
আল্লাহ!
তো এইটা হলো স্টেট tax, এটা অ্যাভয়েড করা।
হ্যাঁ, হ্যাঁ।
যেমন ধরেন আপনার জীবদ্দশায় যদি একটা ট্রাস্ট করে ট্রাস্ট করে দেন, জীবদ্দশায় প্রপার্টিটা ট্রাস্টে দিয়ে দেন,
হুম, হুম। হুম, হুম।
আপনি মরার সময় তো আপনার কিছু থাকছে না, এটা ট্রাস্টের প্রপার্টি হয়ে গেল।
হুম, হুম। হুম,
একটা ট্রাস্ট সেট আপ করে তার নামে দিয়ে দিলেন, করলেন যে আমার মেয়ে বা আমার ছেলে, আমার নাতি নাতনি,
হুম। হুম, হুম।
সে সময় তো এদের পরেই অ্যাটেনশন পড়ে বেশি, বুঝছেন তো ঘটনা?
হুম, হুম।
বাইরের আত্মীয় টাত্মীয়র গুরুত্ব কমে যায়, বুঝছেন আপনারা? লাভ লাভ রক্তের সব পিছরে পিছরে যায়, বুঝছেন আবার ঘটনা?
হ্যাঁ, জি। হুম, হুম। হুম, হুম, হুম।
তো আজকাল হইলে তো মানে যুবক লোক এইগুলো করলে তো আমার দেহটাই দিয়ে দেবো তোমারে, এই অবস্থা হয়ে যেত। <chuckles> তো সেটা নাই।
হুম, হুম।
তো অনেকে ছেলে মেয়েরে দিয়ে দিল, উইল এই ট্রাস্ট করে দিয়ে দিল যে ওকে অমুক ট্রাস্ট বা তোমরা একজন ট্রাস্টি আর তোমরা সব বেনিফিশিয়ারি, ট্রাস্টি বেনিফিশিয়ারি, এত এত পার্সেন্ট করে, চার ছেলে মেয়ে দুই ছেলে মেয়ে এত পার্সেন্ট করে পাবা এইখানে।
আচ্ছা।
তারা বিক্রি করতে পারবেন না, ট্রাস্টের প্রপার্টি বিক্রি করার জন্য বহু রেস্ট্রিকশনস আছে।
হুম, হুম। আচ্ছা।
সো এই ইনকাম করে গেল, আর আপনার মৃত্যুর সময় তো আপনার কিছু নাই, ওটা তো ট্রাস্টের প্রপার্টি হয়ে গেল, ডিড,
ও তখন আর tax টা দিতে হবে না।
আপনার আর tax দিতে হবে না। তো ওয়ান ওয়ে ওয়ান ওয়ে সরকারের সাথে চালাকি করা, তুমি আমার tax নেবা নেও না দেখি কেমন করো।
হুম, হুম।
অনেকে আবার ধরেন যেমন ধরেন বিশ মিলিয়ন ডলার স্বপ্নে দশ মিলিয়ন দিয়ে দিল, দশ মিলিয়ন নিজের জন্য রেখে গেল মৃত্যু পর্যন্ত, নোবডি নোস কে কোন সময় বিক্রি করে বসে, বুঝছেন না?
হুম, হুম।
সেক্ষেত্রেও tax নাই, কিন্তু থ্রেশহোল্ড অ্যামাউন্ট হচ্ছে কেন, এক্সাম্পশন অ্যামাউন্ট হলো টুয়েলভ পয়েন্ট ফাইভ মিলিয়ন। তো এভাবে এভাবেও অনেকে করে।
আচ্ছা।
এইটা হলো ধরেন সংক্ষেপে বললাম। আর এই ট্রাস্টের আবার বিভিন্ন প্রকারের ট্রাস্ট আছে, কন্ডিশন টন্ডিশন আছে, সেটা হচ্ছে লং টক, সে জায়গা না যাই, আপনি যেহেতু এটা জানতে চাইলেন
হুম, হুম। হুম।
তা সংক্ষেপে আপনারে বললাম। তো আপনি শান্তিতে যদি কেউ দেখেন যে তুই শান্তিতে মরিস, তোর তেমন কিছু নাই বলতে পারেন, বুঝছেন?
<chuckles> না, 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 ভালো একটি তথ্য যদিও আপনি খুব মজা করে দিয়েছেন, কিন্তু এটি খুব সিরিয়াস একটি বিষয়। যাদের সম্পত্তি আছে।
সিরিয়াস না, আমি মজা করে দিলাম যাতে বোঝেন, এত কমপ্লিকেটেড, যাতে মাথায় ঢোকে।
যে ফিফটি ফাইভ পার্সেন্ট যদি tax ই নিয়ে নেয়, তার মানে সম্পত্তির অর্ধেক অংশ গভর্নমেন্ট নিয়ে নিল।
শোনেন, আমি আমাদের এক প্রফেসর ছিল, সে লোক যত কথাবার্তা কইতে মেয়ে লোকের কথাবার্তা কয়ে উদাহরণটা দিত মেয়েদের। একদিন জিজ্ঞেস, তোমার অসুবিধাটা কি, তোমার তো চরিত্র ভালো বলে মনে হচ্ছে না আমার। বলে কেন? খালি তুমি কথা ঘুরে ফিরে যে মেয়েদের কয়। আরে শোন, মেয়েদের কথা শোন বললেই তো তোরা তোদের দেই কানটা খাড়া হয়ে গেছে, খুব অ্যাটেনশন this, খুলতি না।
<laughs>
আরে এমনি যদি আমি রাফলি বলতাম সব ভুলে যেতি, এমনিতে ক্লাসে বেরোয় পরের দিন জিজ্ঞেস করলে কিছু বলতে পারত না। কি কইছি বুঝছেন তো?
হ্যাঁ।
এ হলো ব্যাপার।
সত্য।